দেশে জঙ্গি সাপ্লাইয়ের ঠিকা বানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সাইফ আলী খানের ওপর হামলায় বাংলাদেশি নাগরিকের যোগ মিলতেই আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। বিএসএফ কে কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য জায়গা না দিয়ে পশ্চিমবঙ্গ দিয়ে জঙ্গিদেরকে সাপ্লাই দিয়ে দেশের নিরাপত্তা বিঘ্নিত করছেন। অবিলম্বে পশ্চিমবঙ্গের বর্ডার বাঁচাতে সুপ্রিম কোর্ট এবং কেন্দ্রের কাছে আবেদন করবেন বলে জানিয়েছেন বিরোধী দলনেতা। তার দাবি, রাজ্যের বিস্তীর্ণ অঞ্চলে কাঁটাতার না থাকায় শুধু পশ্চিমবঙ্গই নয়, দেশের ক্ষতি হচ্ছে। বাংলাদেশের উস্কানি রুখতে সীমান্তের মানুষজন রাস্তায় নেমেছেন, সেখানেই মানুষজন উদ্যোগী হয়েছে কাঁটাতারের বেড়া দিতে।
বাংলাদেশিদের পাঠিয়েছে কোন রাস্তা দিয়ে? পশ্চিমবঙ্গ দিয়ে। মমতা ব্যানার্জি গোটা ভারতবর্ষে জঙ্গি সাপ্লাই করার ঠিকা নিয়েছেন। 600 কিলোমিটার বেড়া দিতে বিএসএফকে জায়গা না দিয়ে আজকে তিনি এখান দিয়ে জঙ্গিদেরকে সাপ্লাই করছেন। গোটা ভারতবর্ষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। সুপ্রিম কোর্ট এবং কেন্দ্রীয় সরকারকে বলবো, অবিলম্বে পশ্চিমবঙ্গের বর্ডার বাঁচান। এতে শুধু পশ্চিমবঙ্গ ক্ষতিগ্রস্ত হচ্ছে তা নয়, ভারতবর্ষ ক্ষতিগ্রস্ত হচ্ছে।